আসসালামু আলাইকুম, EduVision-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি অধ্যায়টা আলোচনা করব। খুবই একটা ইম্পর্টেন্ট অধ্যায়। এমন কোনো বছর নেই যে বছরে যে কোনো বোর্ড থেকে গতি অধ্যায় থেকে কোশ্চেন আসেনি, এমন কোনো কিছু নাই। সো SSC 26-এর জন্য ইম্পর্টেন্ট, 27-এর জন্য ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, কেউ যদি মনে করে আমার এই যে পদার্থবিজ্ঞানের যে বইটা আছে, এই বইটা আমি পুরো মুখস্থ করে যাব, পরীক্ষার হলে যাব, নাম্বার পেয়ে যাব, পুরো ধারণা ভুল। কারণ আপনারাও জানেন বইতে বেশিরভাগ থিওরি আছে, কিন্তু পরীক্ষা আপনাদেরকে ম্যাথমেটিক্যাল টার্মগুলো দেয়। কিন্তু কথা হচ্ছে পদার্থবিজ্ঞানটা এমন একটা সাবজেক্ট যা রিয়েল লাইফের সাথে মিলে, কারণ বাস্তব জীবনে আমরা এই কাজগুলো করে থাকি। সো আমি আজকে আপনাদেরকে গতি অধ্যায়ে যে জিনিসগুলো আছে বোর্ডে দেখতে পাচ্ছেন সকল বিষয়গুলো এখানে লেখা হয়েছে, পুরো অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, মনে করেন না এই যে 20-25 মিনিটের ক্লাসে যা এগুলো পড়লে আপনি পরীক্ষায় পুরো 10, মানে এক সেটে 10-এ 10 পাইবেন, তাহলে ভুল করছেন। কিছুই না, জাস্ট এগুলো জানা লাগবে। পরীক্ষায় যদি সম্পূর্ণ 10 নাম্বার পেতে হয় তাহলে আপনাদেরকে বোর্ডের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ EduVision-এর সাথে থাকবেন, সেগুলো আমরা প্র্যাকটিস করব। আজকে আমি বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলুন অধ্যায়টা শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে গতি। গতিকে ইংলিশে বলে হচ্ছে মোশন। এখন গতির ভিতরে গতি শিখতে হলে আগে আমাদেরকে জানতে হবে স্থিতি জিনিস কি। স্থিতি বলতে আমরা যদি সহজভাবে বলি স্থির, অর্থাৎ সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না হয়। সাপোজ আমি যদি এটা এখানে ধরে রাখি মার্কার, এটা দেখেন এখানে কিন্তু স্থির আছে, এখান থেকে কিন্তু নড়ছে না। যদি সময় চলে যাচ্ছে যাই যাক, এখানে কিন্তু আছে। অথবা এই গতি লেখাটা দেখেন, গতি লেখাটা গতির জায়গায় আছে, এখান থেকে কিন্তু কম বেশি বা অন্যদিকে কোথাও যাচ্ছে না। অর্থাৎ সময় যাচ্ছে, সময় কিন্তু দেখেন ঘড়ির কাঁটা কি ফার্স্ট এখানে আছে, কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু ঠিকই পরিবর্তন হচ্ছে, কিন্তু লেখা বা কোনো এই যে ধরো বস্তু যেগুলো আছে এইগুলো কোনো পরিবর্তন ঘটছে না, এইগুলোরে বলে স্থিতি। আর তাহলে গতিটা কি? এর অপোজিট জিনিস, অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে যদি কোনো বস্তুর অবস্থানে পরিবর্তন ঘটে। সাপোজ এই যে মার্কারিটা আছে, আমি দেখেন এই মার্কারিটা এখান থেকে এমন সরিয়ে নিলাম, ফার্স্ট পজিশন কোথায় ছিল? এখানে ছিল, পরবর্তী পজিশন এখানে চলে এসেছে। তাহলে এটাকে বলবে কি গতি। অর্থাৎ এক অবস্থা থেকে আর এক অবস্থা পর্যন্ত যদি আসে সেটার নাম হচ্ছে গতি। বা সুন্দর সংজ্ঞা কোনটা? সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলে সেটাকে গতি বলবে। বা বই থেকে আরো সুন্দরভাবে আপনারা দেখে নেবেন। তাহলে স্থিতি জিনিস শিখলাম, গতি শিখলাম। এখন আপনাদের বইতে একটা জিনিস নাই, এটা হলে আরো ভালো হয়। যেমন একটা জিনিস ছিল প্রসঙ্গ কাঠামো, অর্থাৎ কোনো বস্তু স্থিতিশীল আছে না গতিশীল আছে এটা আমরা কিভাবে বলি বলেন তো? অর্থাৎ সাপোজ আপনি ধরেন একটা বাস যাচ্ছে না, মনে করেন অনেক দূরে তাকালেন, তাকিয়ে দেখছেন ওই বাসটা চলছে না ওখানে দাঁড়িয়ে আছে, আপনি কিভাবে বুঝবেন? আপনি একটা জিনিস দেখে বুঝতে পারেন, দেখা যাচ্ছে ওই বাসটা যে রাস্তা দিয়ে যাচ্ছে রাস্তার আশপাশে কোনো একটা বস্তুকে আপনি কি করেন, সাপোজ যদি আমি দেখাই, মনে করে নিন এইটা মনে করে একটা বাস, এরকম আমি একটা বাসের কথা মনে করি, এই বাসটা যাচ্ছে, এখন এইটা গতিশীল আছে না স্থির আছে আমি কিভাবে বুঝবো? আমরা কি করি দেখেন, বাসের আশপাশে দেখা যাচ্ছে একটা গাছ আছে, আশপাশে এরকম একটা গাছ আছে, সিম্পল, এরকম মনে করি আমরা একটা গাছ আছে, এই গাছটা কিন্তু স্থিরই থাকে, গাছ তো এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না। তখন আমরা কি দেখি, এই গাছ থেকে এই বাসটা সরে যাচ্ছে কিনা, যদি কোথাও সরে যায় তাহলে আমরা সেটা কি বলি, গতি। এখন এই যে গাছটাকে আমরা স্থির ধরে নিলাম না বাসের অবস্থা নির্ণয় করার জন্য, যেটাকে ধরে নিই এই জিনিসটার নাম বলে প্রসঙ্গ কাঠামো। আগের বইতে ছিল, এখনকার বইতে নাই। সো এই জিনিসটা জেনে রাখতে পারেন। অর্থাৎ কোনো বস্তু গতিশীল না স্থির আছে এটা জানার জন্য যে বস্তুটাকে স্থির ধরে নিই এটার নাম হচ্ছে প্রসঙ্গ বস্তু। এখন আরেকটা জিনিস আছে, আপনার এখানে একটা জিনিস হয়তো আপনারা জানেন, প্রত্যেকটা বস্তু যে অবস্থায় আছে এই অবস্থায় থাকতে চায়। অর্থাৎ কি, যদি কোনো ধরনের, এটা অবশ্য পরের অধ্যায় দিয়ে আছে, তারপরে জাস্ট একটু বলে নিই। মনে করেন যে প্রত্যেকটা কোনো যদি গতিশীল একটা বস্তু থাকে না, ও অলওয়েজ চাই গতিতেই থাকতে, ও সবসময় কোনো সময় চাবে না থামতে, যদি কোনো ধরনের বাধা না হয়। এটা পরের অধ্যায় আছে, ঘর্ষণ বলের ক্ষেত্রে আছে। অর্থাৎ জড়তা কাজ করে, জড়তা মানে যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতেছে। আচ্ছা, এটা তো দরকার নাই, জাস্ট এগুলো জানলে হবে। এখন দেখেন বিভিন্ন প্রকার গতি আছে এখানে। দেখেন ফার্স্ট যেটা আছে সরল গতি। সরল গতি কি? অর্থাৎ সরল গতিটা এমন গতি, দেখবেন কোন সোজা পথে মনে করেন স্থান পরিবর্তন হচ্ছে। সাপোজ এখানে আছে, এই যে বাস আঁকাইছিলাম, মনে করেন এখান থেকে সোজা এদিকে যাচ্ছে, সোজা পথে যাচ্ছে। সাপোজ মনে করেন এখানে একটা সাইকেলই আছে, আমরা ধরে নিই এরকম মনে করেন একটা সাইকেল রয়েছে, এখান থেকে যদি এরকম সাইকেল থাকে, সাইকেলে মনে করেন একটা চালক চালাচ্ছে, ও যাচ্ছে একদম সোজা পথে যাচ্ছে, সোজা পথ বরাবর যদি যায় তাহলে সেটা সরল গতি, মানে এমন আঁকা বাঁকা পথে যাচ্ছে না, এদিক থেকে এদিকে এরকম যাচ্ছে না, সোজাভাবে যাচ্ছে, তাহলে সেটাকে বলবে সরল গতি। আর একটা জিনিস আছে, এটার বলে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি জিনিসটা কি, এমন হতে পারে না, দেখেন মনে করেন কোন জিনিস এমন ভাবে গতিশীল আছে যে বৃত্তের ন্যায় ঘুরতেছে। বৃত্তের ন্যায় বলতে কি, সাপোজ মনে করেন এখান থেকে একটা গাড়ি যাওয়া শুরু করলে এরকম ঘুরছে, বা ঢাকার রাস্তাগুলো দেখেন না এরকম ব্যাক হচ্ছে, ভিতরে ঢুকেছে, ঘুরে যেখানে ছিল আবার সেই দিকেই ব্যাক আসছে, এরকম হচ্ছে, এরকম কিছু। এটা ব্যাকাটার হতে পারে, জাস্ট এমন হতে পারে, এমন ট্যাব মতো হতে পারে, কিন্তু কি প্রাথমিকভাবে কি দেখছে এটা গোল আকারে হচ্ছে, যেখান থেকে শুরু করেছে আবার যদি পূর্বের অবস্থায় ব্যাক আসে, এটারে বলবে হচ্ছে ঘূর্ণন গতি। তবে একটা জিনিস অনেকে প্যাঁচ খায়, এই ঘূর্ণন গতি আর পর্যায়বৃত্ত গতি নিয়ে প্যাঁচ খায়। তাহলে পর্যায়বৃত্ত গতিটা কি? ঘূর্ণন গতিও যেটা, পর্যায়বৃত্ত গতির ভিতরে কিন্তু হালকা একটু পার্থক্য আছে। সাপোজ একটা জিনিস যদি তুলনা করেন, আমার ঘড়ির কাঁটাটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা I don't know, ঘড়ির কাঁটার ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সময় পর পরই কিন্তু ঘোরে, অর্থাৎ 60 সেকেন্ড পর পরই কিন্তু একদম প্রথম থেকে শুরু করে আবার জায়গায় ব্যাক আসে। যদি আপনি প্রথম গোল্ডার দিকে তাকান, এটা কিন্তু মোটামুটি আমরা মনে করি এটা পিওর একটা গোল্ড হয়েছে 360 গ্রাম ধরে নিই। এখন দেখেন এই কেন্দ্র থেকে প্রত্যেকটা দূরত্ব সমান, এখান থেকে যদি কেউ ঘোরা শুরু করে তাহলে প্রথমবার আসতে যে সময় লাগবে, পরের বার আসতে সেই সময় লাগবে, একই সময় লাগবে। যদি যে জায়গা থেকে শুরু করেছে, যেখান থেকে শুরু করেছে আবার ব্যাক এসে সেখানে আসে এবং একই সময় পর পর ঘুরতে থাকে, অর্থাৎ যেমন ঘড়ির কাঁটার যে গতি বা ফ্যানের যে গতিটা, অর্থাৎ একই জায়গায় ঘুরতেছে, একই সময়তে ঘুরতেছে, যদি একই সময়তে হয় তাহলে সেটা পর্যাবৃত্ত গতি হবে। তবে হ্যাঁ, পর্যাবৃত্ত গতিতে কি বলবে, ঘূর্ণন গতি বলা যাবে। কারণ কি দেখেন, ঘূর্ণন মানে কি, ঘুরলেই তো হলো, কিন্তু যে কোনো ঘূর্ণন গতিটা আমি পর্যাবৃত্ত গতি বলতে পারি না। দেখেন এইটাও কিন্তু ঘূর্ণন গতি, এই যে এইটা, কারণ বাঁকা হলেও কিন্তু কি এখান থেকে স্টার্টিং পয়েন্ট ছিল, ও তো আবার এরকম করে যে হলো তারপর কি করেছে সেই জায়গায় ব্যাক এসেছে না। কিন্তু দেখেন যদি এইভাবে থাকে, মানে আঁকা বাঁকা থাকে, তাহলে কিন্তু সেই একই সময়তে আবার জায়গায় আসতে পারবে না। আর যদি একই সময় পর পর যদি জায়গায় না আসতে পারে তাহলে সেটা পর্যাবৃত্ত গতি হবে না। অর্থাৎ সকল ঘূর্ণন, সকল পর্যাবৃত্ত যে গতিগুলো আছে এগুলো মাস্ট বি ঘূর্ণন গতি, কিন্তু সকল যে ঘূর্ণন গতি আছে সবগুলো পর্যাবৃত্ত গতি হবে না। মনে রেখে পরীক্ষায় দিতে পারে যে পর্যাবৃত্ত ঘূর্ণন গতির মধ্যে পার্থক্য দেখাও। রিয়েল লাইফ উদাহরণের ক্ষেত্রে বলে দেবেন ঘড়ির কাঁটাটা পর্যাবৃত্ত, আর ওইটার ক্ষেত্রে যে কোনো একটা ঘূর্ণনেরটা দিয়ে দেবেন। পরবর্তীতে একটা জিনিস আছে দেখেন, বলছে চলন গতি। চলন গতি জিনিসটা কি জানেন কি? আচ্ছা, চলন গতির ক্ষেত্রে আমি কি বলতে পারি? চলন গতিটা হচ্ছে এমন একটা গতি যা একই সময়ে মানে পুরোটাই নিয়ে চলে যায়। সাপোজ মনে করেন ডাস্টারটা এখানে আছে, আমি যখন এই ডাস্টারটা সরালাম তাহলে দেখেন এই ডাস্টারের A to Z যত কণা আছে সবগুলো একসাথে গেল না, একসাথেই তো গেল, তাই না? এটারই বলে হচ্ছে চলন গতি। অর্থাৎ যে গতির যেটাকে আপনি নিচ্ছেন সেটা যদি সম্পূর্ণভাবে একই সাথে ওর প্রত্যেকটা কণা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, এটারই নাম বলবে চলন গতি। নেক্সট একটা জিনিস আছে, এইগুলো কিন্তু আপনাদের ক নম্বরে দিবে, আপনারা ভেবেন না ঘতে বা ইত্যাদিতে দেবে, তবে রিয়েল লাইফের ক্ষেত্রে এগুলো কাজে লাগে। বলছে সরল স্পন্দন গতি। আচ্ছা, রিয়েল লাইফ উদাহরণ কোনটা হতে পারে? সরল স্পন্দন গতি বলতে বলতে পারি আমরা গিটার বাজিয়েছেন না আপনারা, গিটারে কেটে রাখা হয়, গিটারের যে তারগুলো থাকে না, সাপোজ মনে করেন এরকম তার আছে, এই তারগুলো কি হয়, আপনি যখন এই তারটা টানবেন এই তারটা এই পর্যন্ত আসে, ফার্স্টে এই পর্যন্ত টানলেন, ধরেন এই পর্যন্ত টানলেন, এই পর্যন্ত আসলো, আসার পরে ও পূর্বের অবস্থায় এত দূর যায়, যাওয়ার পরে ও কি করে মিডিল বরাবর থাকে, এইরকম মতো হয়। অর্থাৎ এমন এক ধরনের গতি যে গতিটা মনে করেন আপনি যে জায়গা থেকে স্টার্টিং করলেন, যেখান থেকে আপনি টান দিলেন সেখান থেকে যে আবার মনে করেন পুরোপুরি মানে একটা ফুল একটা ডিস্টেন্স তৈরি করলো এবং পরবর্তী সময় তার অর্ধেক ডিস্টেন্স থাকলো। অর্থাৎ গিটারের ক্ষেত্রে আমি যে জিনিসটা বললাম, গিটারে যদি তার হয় এমন যদি আপনি টান দেন দিয়ে যত দূর পারবেন পরবর্তীবার পুরোটাই যাবে, কিন্তু তারপরে দেখবেন অর্ধেক অর্ধেক করে এরকম হচ্ছে, এটারে বলবে কি গতি?
সরল স্পন্দন গতি। আচ্ছা, I think আপনারা যেগুলো আছে এগুলো মোটামুটি আপনারা বুঝেছেন ইনশাআল্লাহ। এখন আমি নেক্সট কিছু জিনিস দেখাবো। বিভিন্ন প্রকার গতির মধ্যে এগুলোই আছে, এর বাইরে নাই। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আলোচনা করব, স্কেলার ও ভেক্টর রাশি। স্কেলার ভেক্টর রাশি কি জিনিস রিয়েল লাইফে আমি কি বলতে পারি বলেন তো? এনি আইডিয়া, স্কেলার কি জিনিস আর ভেক্টর কি জিনিস বলতে পারবেন কেউ? আচ্ছা, স্কেলার রাশি হচ্ছে যে রাশির মনে করেন শুধুমাত্র মান আছে, মান বলতে কি, আর ভেক্টর বলতে যে রাশির মান ও দিক আছে। মান আর দিক এই জিনিসটা কি জিনিস? সাপোজ আমি রিয়েল লাইফে একটা উদাহরণ দিই, আশা করি সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। সাপোজ মনে করেন আপনার আম্মু বলেছে আপনাকে যে নিচে যেয়ে কিছু লবণ কিনে আনার জন্য। সাপোজ আপনাকে 10-20 টাকা দিয়েছে, দিয়ে বললে লবণ কিনে আনতে। সো আপনার কাছে চয়েস কি কি আছে দেখেন, আপনি নিচে যে কোনো দোকান থেকে যেদিক খুশি নিচে গেলেন, পশ্চিমের দোকানে হাতে ডান দিকে যেতে পারেন, বাম দিকে যেতে পারেন, এনি টাইম যে কোনো দোকানে যে কিনে আনতে পারেন। এইটা একটা গেল। এই যে যে কন্ডিশনটা থাকলো, অর্থাৎ শুধুমাত্র আপনাকে মান বলে দিয়েছে বা একটা নির্দিষ্ট কিন্তু কোনো দিক বলে দিন, আপনার আম্মু কিন্তু বলিনি যে তুই নিচে নামবি, নেমে ডান দিকে যেতে হবে, ডান দিকে যে দোকানটা আছে ওই দোকান থেকে নিবি, বলিনি। যদি এমন বলে না দেয়, কোনো দিকের কথা বলে না দেয়, সেটা হবে হচ্ছে স্কেলার। আর ভেক্টরের ক্ষেত্রে কি বলবে, ঠিক একই প্রশ্নটা যদি আপনার আম্মু বলতো নিচে যাবি এবং হাতে যাওয়ার পরে ডান দিকে যে যে দোকানটা পাবি ওই দোকান থেকেই আনবি, তাহলে এটা হবে কি ভেক্টর রাশি। কিভাবে প্রকাশ করে দেখেন, মনে করেন সাপোজ এ থেকে আপনি এ মনে করেন আপনার বাসা ছিল, সে দোকানটা মনে করেন বিতে সাপোজ। এখন এ থেকে বিতে আপনি বিভিন্নভাবে যেতে পারেন। দেখেন স্কেলার যদি হয়, স্কেলারের ক্ষেত্রে মনে করেন আপনি এরকম কাজ করলেন, এ তে যে এদিকটা এমন ঘুরলেন, ঘুরে এদিকটা ঘুরে ঘুরে এভাবে গেলেন, তাও যেতে পারেন। বা আরেকটা কি করলেন, এ থেকে যে এদিকে আপনার বন্ধুর বাড়ি আছে, তারপরে আবার স্কুল আছে, বিভিন্ন জায়গায় এরকম যে আবার এরকম এসে এরকম গেলেন, এমন করতে পারেন। এটা কি হলো স্কেলার। কারণ আপনাকে তো নির্দিষ্ট বলে দিইনি যে সোজাসুজি একদম শর্টকাট পথে চলে যাবে, বলেছে কি বলিনি। কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে আপনার বলে দেবে এটা যদি বাড়ি হয় এটা দোকান, আপনাকে বলবে গেট থেকে নেমে একদম সোজা ডান দিকে চলে যাবে, এরকম একটা নির্দিষ্ট দিক দিয়ে দেবে। যদি এমন দিক দিয়ে দেয় তাহলে এটার নাম হবে ভেক্টর রাশি। তবে ভেক্টর রাশিকে এইভাবে প্রকাশ করে, যদি এ বি হয় তাহলে এ থেকে বির দিকে গিয়েছে, তাহলে তীরটা এমন হবে, এটা স্টার্টিং পয়েন্ট এ গিয়েছে কার দিকে, বির দিকে। আর এইটাই যদি স্কেলার হতো তাহলে আমি কি লিখতাম এ বি জাস্ট, মানে এ বি বির দিকে সে যেভাবে হোক গিয়েছে, কোন দিক থেকে গিয়েছে জানি না। তবে দেখেন স্কেলার আর ভেক্টরের একটা জিনিস আছে, মজার জিনিস। সাপোজ এ দেখেন এখান থেকে বোঝা যাবে, দেখেন স্কেলারের ক্ষেত্রে যদি বলে যে এ থেকে বির দূরত্ব, আপনার যদি আপনি এমন করতেন যে এ থেকে শুরু করে আপনি ফার্স্টে গিয়েছেন কি আপনার বন্ধুর বাড়ি, পরে স্কুলে গিয়েছেন, বাজার ঘুরেছেন, ঘুরে এইভাবে ব্যাক ঘুরে আবার বিতে এসেছেন, তাহলে দেখেন আপনার এখান থেকে টোটাল যাতে একটা বেশি পথ হাঁটা লেগেছে না, অনেক পথ হেঁটেছেন না প্রচুর। মনে করেন এই টোটাল এখান থেকে আপনার বন্ধুর বাড়ি গিয়েছেন এইটুকুনি মনে করেন 10 সাপোজ, পরে স্কুলে গিয়েছেন 5, আবার ফ্রেন্ডের ওখানে মনে করেন যে পরে আপনি বাজারে গিয়েছেন এটা 3, সাপোজ এইভাবে মনে করেন যে আরো আমি আরো কিছু জায়গায় গিয়েছেন সেটার আমি এ দিয়ে দিই, এটা মনে করি 1, এটা মনে করি 4, এটা মনে করি যে 15, এরকম। তাহলে মানে এগুলো মিটার দিচ্ছেন। টোটাল যদি যোগ করি 10 5 15 3 18 19 23, 23 আর 15 কত হয় 38। তাহলে টোটাল দেখেন আপনার কিন্তু 38 মিটার হচ্ছে যদি আপনি স্কেলারে যান, মানে এ থেকে বিতে যেতে আপনি 38 মিটারে গিয়েছেন, এটাও কিন্তু একটা দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। কিন্তু যদি ওইটাই ভেক্টর হয়, ভেক্টর রাশির ক্ষেত্রে একটা কি জিনিস হয় দেখেন, ভেক্টর রাশি অনেক শর্টকাট পথটা নেয়। শর্টকাট বলতে কোনটা, ভেক্টর রাশি টোটাল দেখবেন আপনি কোন দিক থেকে ঘুরে গেছেন দেখবেন না, দেখবেন সবচেয়ে শর্টকাট পথ কোনটা, দেখছে এইটা সবচেয়ে শর্ট, এটার মান কত, সাপোজ মনে করেন এটা 5 মিটার, তাহলে অ্যান্সার নেবে 5 মিটার। বা এখানকার ক্ষেত্রে দেখেন সবচেয়ে শর্ট পথটা নিয়েছে, তাহলে এটা কত 5 মিটার। ভেক্টর রাশি জাস্ট দেখবে শুরুর পয়েন্ট এবং শেষ পয়েন্ট, অর্থাৎ শুরুর পয়েন্ট ছিল এ, শেষ পয়েন্ট বি, এবার দেখবে এ থেকে বি ডিরেক্ট যোগ করে দেবে, কত ঘুরেছেন এত দেখার টাইম নাই। এটাই হচ্ছে ভেক্টর রাশি। এখন ভেক্টর রাশির ক্ষেত্রে একটা জিনিস দেখেন, এখান থেকে দুটো জিনিস হয়ে যাচ্ছে। এই যে আপনি এত ঘুরে ঘুরে গেলেন না, সবগুলো গেলেন, এটা কিন্তু একটা অতিক্রান্ত দূরত্ব বলে। স্কেলার রাশির ক্ষেত্রে যেটা হয় এটার নাম বলে হচ্ছে দূরত্ব। তাহলে এখান থেকে কিন্তু দূরত্ব জিনিস হচ্ছে পরেরটা, এই যে যেটা আছে দূরত্ব যে বিষয়টা, দূরত্ব সরণ। তাহলে দূরত্বের ক্ষেত্রে দেখেন টোটাল মনে করেন এই গেলেন, এই যে 38 মিটার হলো। আরেকটা জিনিস কি আছে, সরণ। সরণ মানে কোনটা, ভেক্টর রাশিটা নেব, অর্থাৎ এই শুরুর পয়েন্ট এবং শেষ পয়েন্টটা নেবে, যে 5 মিটার আসছে এইটারে বলবে হচ্ছে সরণ। অর্থাৎ নিম্ন যে পথটা, সবচেয়ে শর্টকাট যে পথটা হয়, ভেক্টর রাশির যে অতিক্রান্ত দূরত্ব হয় এটাই সরণ, স্কেলার রাশির যেটা হয় ওটাও দূরত্ব। তবে হ্যাঁ, এই সরণটাও কি বলা যায়, এটাও একটা দূরত্ব, কিন্তু এই দূরত্বটারে সরণ বলা যাবে না, ওই যে আপনার ঘূর্ণন আর পর্যাবৃত্ত গতির মতো, সেটা একটু মাথায় রেখে। তাহলে দূরত্ব সরণ গেল। আরেকটা জিনিস আছে দূরত্ব আর বেগ, একই বিষয়। কি করবেন, এই দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করেন তাহলে দূরত্ব পাওয়া যায়। তাহলে কি করবেন, দূরত্ব ভাগ, যদি দূরত্বের কথা বলে, বললাম কি দূরত্ব ভাগ সময়, সময় বলতে কি টি দিয়ে ভাগ করবেন, আর বেগের কথা বললে কি করবেন, সরণ ভাগ সময় করবেন। তাহলে সরণ ভাগ টি, এটা কি বেগের ক্ষেত্রে, এটা কিন্তু হয়ে গেল। আর ত্বরণ জিনিসটা কি, যারা বাইক চালান অথবা কোনো সময় ড্রাইভারের আশপাশে দেখেছেন যে একটা কাঁটা থাকে না, সাপোজ ওই কাঁটাটা দেখবেন বৃদ্ধি পায়, বা বাইক দেখেন আমার মনে হয় না এখনো এমন কেউ আছে, বাইক আপনারা মোটামুটি সবাই চিনেন। সো বাইকে দেখবেন আপনার ফার্স্টে বাইক চলছে মনে করেন 40-এ, আস্তে আস্তে কাঁটাগুলো বৃদ্ধি পায়, এরকম কাঁটা মনে করেন এখানে আছে 40-এ, 40-এ কাটায়, পরে দেখবেন আপনি যত গিয়ার দিচ্ছেন যত বাড়াচ্ছেন পরে দেখবেন যে এদিকে বাড়তে থাকছে, মনে করেন 60-এ হলো, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে যে পরিমাণ যেটা বাড়ছে, অর্থাৎ বেগ বৃদ্ধির যে হারটা, এই যে বেগটা আছে না, এই যে বেগ, এই বেগটা যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, বেগ বৃদ্ধির হারকে কি বলবে, ত্বরণ বলবে। এই জিনিসটা মাথায় রেখে।
এখন একটা জিনিস আছে, খুব ইম্পর্টেন্ট জিনিস, আর দুইটা জিনিস হলে এই অধ্যায়টা কোনো কিছু নাই। তবে হ্যাঁ, এইগুলো করে 10-এ 10 পাবেন না, আগেই বলি, এগুলো জাস্ট বেসিক, এই অধ্যায়টা জাস্ট জানার জন্য, এর বাইরে না। তবে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, আজকে কিন্তু বাংলা প্রথমের বই পড়া থেকে এক্সাম শুরু হচ্ছে রাত 8টায়। আপনারা কিন্তু মাস্ট জয়েন করবেন এবং নিয়মিত প্রতিদিনই না কোনো না কোনো এক্সাম থাকবে। সো বন্ধুদেরকেও এক্সামগুলো দিতে পারবেন। এডুকেশনের ক্লাসগুলো ফ্রি, এক্সামগুলো ফ্রি, কোনো টেনশন করার দরকার নেই। সাথে থাকুন, ইনশাল্লাহ কিভাবে 10 পাবেন এগুলো জানতে পারবেন। আচ্ছা, একটা জিনিস আছে দেখেন, পড়ন্ত বস্তুর সূত্র অথবা গ্যালিলিওর যে সূত্রগুলো আছে, তিনটা সূত্র বলেছে উনি। উনি একটা মজার ইন্টারেস্টিং বিষয় বলেছে। দেখেন, উনি বলতে চায় যদি কোনো ধরনের বাধা না থাকে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ থেকে শুরু করে এই যে বাতাস বা ইত্যাদি কোনো কিছু যদি না থাকে, 10 তলা থেকে আপনাকে ফেলে দেওয়া হবে। আর কি করা হবে, একটা ছোট এক টুকরো কাগজকে ফেলে দেওয়া হবে, এতটুকু একটা কাগজ মনে করে নিচে এতটুকু 10 তলা আছে, যদি ফেলে দেওয়া হয় তাহলে দুইজন একই সময়ে পড়বেন নিচে। অবিশ্বাস্য লাগছে? অবিশ্বাস্য না, এটা ট্রু। বিভিন্ন ধরনের যে অভিকর্ষ ত্বরণ আছে বা বাতাসে যে বাধাগুলো আছে, এই মাধ্যমগুলো বাদে যদি ফেলা হয় না, দুইটা জিনিস একই সাথেই পড়বে। এইটা গ্যালিলিওর ফার্স্ট যে লটা ছিল সেটা, অর্থাৎ সময় সময়ে পড়বে। দ্বিতীয়টা কি, সুন্দরভাবে দেখে নেবেন, এগুলো কিন্তু আপনার খ নম্বরে বলে গ্যালিলিও সূত্র তিনটি প্রতি মানে দেখাও, লিখে দেখাও। সো দেখবেন। 2 নম্বর যে জিনিসটা আছে, বলে এই যে পড়ার জন্য একটা বেগ প্রাপ্ত হয় না, একটা নির্দিষ্ট সময়ের বেগের তো একটা আছে, তাহলে এই যে বেগটা যে বেগ প্রাপ্ত হবে এইটা টি সময়ের সমানুপাতিক, এইটা মনে রাখবেন, বেগটা টি সময়ের সমানুপাতিক। এই জিনিসটা যদি মনে রাখতে না পারেন তাহলে কিন্তু কোনো কিছু করার নাই। আর 3 নম্বর যে সূত্র আছে, মেন জিনিসটা, একটা দূরত্ব, নির্দিষ্ট দূরত্ব থেকে তো পড়ছেন, এটা 10 তলা, এটা একটা দূরত্ব আছে না, অর্থাৎ এই একটা দূরত্ব আছে, অর্থাৎ যে দূরত্বটা এই সমানুপাতিক যে সময় হবে তার স্কয়ার হবে, এই সমানুপাতিক সময়ের বর্গের সমানুপাতিক, মনে রাখবেন, অর্থাৎ দূরত্ব আর যে সময় থাকবে এটা বর্গের সমানুপাতিক হবে। এটা 3 নম্বর সূত্র। এটা আপনার সংজ্ঞাগুলো একটু ভালো করে দেখে নেবেন, জাস্ট একটা মনে রাখলেই হবে। এবার মোস্ট যে ইম্পর্টেন্ট বা বলতে পারেন গ ঘ যাবতীয় কিছু যেগুলো থাকে ম্যাথমেটিক্যাল অঙ্ক করার জন্য যে সূত্রগুলো লাগে, অর্থাৎ গতির যে সমীকরণগুলো আছে, জাস্ট সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, কি জিনিস আছে দেখেন, গতির সমীকরণের ভিতরে কি কি আছে আমরা জানি, কিছু সূত্র জানি, v সমান u plus at। আচ্ছা, কথা হচ্ছে এখানে কিছু জিনিস জানা লাগবে। ভিটা কি? ভি বলতে এই যে ভেলোসিটি, অর্থাৎ এটা বেগ, ইংলিশে ভেলোসিটি যেটা বলে, বা আপনাদের অত জানার দরকার নেই, জাস্ট এটা জেনে রাখেন এটা কি বেগ, আর এটা কি, এটা হচ্ছে ত্বরণ। এইগুলো আপনাদের কিন্তু মনে রাখতে হবে। এবার ইউটা কি? ইউটা হচ্ছে আদি বেগ, আদি বেগ কি জিনিস? মনে করেন কোন একটা শুরু থাকে না, ওই যে বললাম মোটরসাইকেলের বেগ ছিল 40, পরে আরো বাড়লো, ত্বরণ বাড়তে থাকছে না, বেগে তো একটা বাড়বে, 0 থেকে শুরু হয়েছে ইত্যাদি। সো আদি বেগ, ইউটারে বলে কি আদি বেগ। আর টি থাকে, টি কি? টি অলওয়েজ যে কোনো জায়গায় কি হয়, টি মানে সময়, এইটা আমরা জানি। ভি সমান you plus এ, এখান থেকে বিভিন্ন সূত্র বের করা যায়, ইউ এর মান বের করা যায়, টি এর মান বের করা যায়, এর মান বের করা যায়, যে কোনো একটা দিয়ে থাকবে না, বাকিগুলো বের করতে পারবেন। আরো সূত্র আছে, এমন সূত্র পেরেছেন এস সমান UT plus half AT square. দেখেন এখানে নতুন কি পেয়েছেন, ইউ তো জানি, টি জানি, এ জানি, কোন জিনিসটা কি, এস নতুন একটা এস, এস বলতে কি বোঝাচ্ছে? দূরত্ব বা সরণ বোঝাচ্ছে, সরণ বা যে দূরত্বটা আছে এই মানটা বের করতে বলছে। আরেকটা সূত্র আছে, আপনি এমন করতে পারেন যে এইটাই নির্ণয়, ভি স্কয়ার সমান U square plus 2as। তাহলে দেখেন ভি কি জানেন আপনি, বেগ জানেন, ইউ মানে আদি বেগ জানেন, এ মানে জানেন ত্বরণ, এস মানে কি দূরত্ব বা সরণ, এটাও আপনি জানেন, সবকিছু জানেন। এখন কথা উঠছে এই অধ্যায়ে যে বেসিক যে জিনিসগুলো ছিল এর বাইরে কিন্তু কোনো কিছু আর নাই। কিন্তু কথা হচ্ছে আপনি কি আজকের এই ক্লাসটা এই কয় মিনিট করে কি আপনি 10-এ 10 পাবেন? কখনোই পাবেন না। বইটাই এই অধ্যায় পুরো দুই অধ্যায়টা মুখস্থ করে ফেলেন, গতির অধ্যায়টা খেয়ে চলে যান, পাবেন না, গ্যারান্টি দিলাম। তবে হ্যাঁ, এগুলো ক খ নম্বরের জন্য অনেক ইম্পর্টেন্ট, সূত্রগুলো অনেক ইম্পর্টেন্ট, কোনটাকে জানার প্রয়োজন। পরীক্ষায় যখন বলবে এত দূরত্ব থেকে অত দূরত্বে গেল, দূরত্ব জিনিসটা যদি না বুঝেন, যখন বলবে বেগ বৃদ্ধি পাচ্ছে, ভেক্টর রাশি যদি নাই জানেন, তাহলে কি করে মজা পাবেন? সো আজকের ক্লাসটা জাস্ট বেসিক থেকে শুরু করে পুরো অধ্যায়তে কি কি আছে সুবিধা হলো, নেক্সট একটা দিন যখন দেখবেন এই অধ্যায় সৃজনশীল দেখাবো, আপনাদের জন্য ইজি লাগবে। আর ফিজিক্স মানেই বেশি বেশি করে বোর্ডের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, করলে ইনশাল্লাহ হবে। আরো আরেকবার বলছি, আজকে কিন্তু বই পড়া থেকে এক্সাম হবে, অর্থাৎ প্রথম বাংলা প্রথম থেকে আপনারা রাত 8টা থেকে এক্সামটা দিতে পারবেন। প্রতিদিনই কোনো না কোনো এক্সাম হবে, অ্যানাউন্সমেন্ট থাকবে, পেজের সাথে থাকুন, পেজে দেখতে থাকুন এগুলো। আশা করছি আজকের ক্লাসটা বুঝেছেন। আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় জানিয়েন। আর আপনারা একটা কাজ করতে পারেন, সুন্দর করে এগুলো নোট করে রাখতে পারেন। এই সংজ্ঞাগুলো, এর বাইরে কিন্তু কোনো কিছু নাই, এইগুলো রেখে আপনারা এর পাশে যে সংজ্ঞাগুলো আছে বই থেকে সুন্দরভাবে কালেক্ট করে লিখে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পড়তে সুবিধা হবে। এইগুলো গ্রুপে শেয়ার করলে অন্যরা উপকার পাবে ইনশাল্লাহ। আপনার ফ্রেন্ডদেরকে আমাদের গ্রুপে জয়েন করেন, ইনভাইট দেন, তারাও ফিরে আমাদের ক্লাসগুলো করুক, পরীক্ষাগুলো দিক। সকলের প্রতি শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।